বন্ধুরা, আজ আমরা তোমাদের নিয়ে যাচ্ছি এক নয়নাভিরাম শান্ত স্নিগ্ধ শিব মন্দিরে। তবে একে শুধু শিব মন্দির বললে ভুল হবে। একই প্রাঙ্গণে পাশাপাশি দাঁড়িয়ে আছে কালী মায়ের মন্দির, শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দির আর স্বয়ং মহাদেবের আসন। চারদিক জুড়ে গ্রাম বাংলার কোমল সবুজ, পাখির ডাক, ধূপের মৃদু সৌরভ আর মানুষের ভক্তি, সব মিলিয়ে এমন এক পরিবেশ যা দেখলে চোখ জুড়িয়ে যায়, মনে ভরে যায় স্নিগ্ধ পবিত্রতায়। ক্যামেরা, মোবাইল, শহুরে অস্থিরতা সব ধীরে ধীরে দূরে সরে যায়, যেন নিঃশব্দে নিজের ভেতরের শান্ত মানুষটাকে খুঁজে পাওয়া যায়। চলো একসঙ্গে ঢুকে পড়ি এই ভ্রমণের মূল স্রোতে। মন্দিরটি বাগেরহাট জেলার চিতলমারী থানার অন্তর্গত খড়মখালী গরীবপুরের পূর্বপাড়ায়। পথে আসতে আসতে রাস্তার দুপাশে তাল, কাঁঠালের সারি, কাঁচা মাটির ঘ্রাণ আর দূরে কোথাও ধানের ক্ষেতে হাওয়ার ঢেউ, সব মিলিয়ে মনে হয় আমরা ঈশ্বরের দরজার দিকে নয়, বরং নিজের শেকড়ের দিকে ফিরে যাচ্ছি। প্রাঙ্গণে ঢুকতেই সবার আগে চোখে পড়ে কালীমায়ের মন্দির। কালো পাথরের আরাধ্য মূর্তি, লাল শাড়ি, সিঁদুরে রাঙা মঙ্গল প্রদীপ। মনে হয় মা নিজেই হাসি মুখে দাঁড়িয়ে আশীর্বাদ করছেন। ঠিক কালীমায়ের সামনের গেট দিয়ে মূল প্রাঙ্গণে প্রবেশ। কোথাও কোনো তাড়াহুড়ো নেই, কেবল ভক্তদের মৃদু পদধ্বনি আর ঘণ্টার ধ্বনি টুপটাপ করে কানে এসে নরম সুর তোলে। দূর দূরান্ত থেকে মানুষ আসে, ধর্ম, পেশা, বয়সের দেয়াল এখানে কারো উপর দাঁড়ায় না। কেউ পরিবার নিয়ে, কেউ বন্ধুরা মিলে, কেউ বা একা। মনে কেবল একটি চাওয়া, একটু স্বস্তি, একটু শান্তি। প্রধান মন্দিরের সামনে ফুলমালা ভোজনালয়। ভেতরে রান্না হয় একেবারে ঘরের মতো খাবার, কিন্তু খাবারের চেয়ে বেশি ভালো লাগে তাদের হাসি মুখে আপ্যায়ন। মন্দিরে ওঠার জন্য দুই পাশে দুটো সিঁড়ি, সিঁড়িগুলোতে রঙিন আলপনা। ধাপে ধাপে উপরে উঠতে উঠতে মনে হয় ভিড়ের মধ্যেই নিজেকে নিয়ে একটু উচ্চতার দিকে উঠছি, যে উচ্চতা অহংকার নয়, বরং ধ্যানের মতো। উপরে পৌঁছে যে দৃশ্যটি চোখে পড়ে তাকে এক কথায় বললে নীরব বিস্ময়। কেন্দ্রে মহাদেব, সৌম্য, স্থির, অথচ গভীরে গর্জমান শক্তির প্রতীক। সামনে প্রদীপের শিখা কাঁপে, ধূপের ধোঁয়া সরু সুতো হয়ে আকাশের দিকে উড়ে যায়, আর আশেপাশের মানুষরা যে যার মতো করে প্রার্থনা করে। মা বোনেরা শিব ঠাকুরকে প্রণাম করে নিঃশব্দে মনের কথা বলে নেয়। কেউ সন্তানের জন্য মঙ্গল চায়, কেউ সংসারের শান্তি, কেউ বা শুধুই কৃতজ্ঞতা জানায়। কারু কারু মানতের সুতাও বাঁধা থাকে মন্দিরের বারান্দায়। বিশ্বাস করো বা না করো, এই নিঃশব্দ কথোপকথনগুলোকে খুব বাস্তব লাগে। মনে হয় মহাদেব সত্যি শুনছেন। প্রাঙ্গণের দেয়াল জুড়ে মহাদেবের নানা রূপ, অর্ধনারীশ্বরের কোমল দৃঢ় সম্মিলন, নটরাজের তালে সৃষ্টির অনন্ত ব্যাখ্যা, গঙ্গাধর রূপে আত্মসমর্পণের আস্থা। প্রতিটা ছবির সামনে দাঁড়ালে মনে হয় এক একটা ছবির ভেতরে এক একটা গভীর জীবনদর্শন লুকিয়ে আছে।
মন্দিরের পাশেই পুকুর, ঘাটের সিঁড়ি বেজে নেমে গেলে পানির উপর আকাশের নীল, নারকেল পাতার ছায়া আর দূরের কাকডাকা বিকেল একসঙ্গে মিশে এমন ছবি বানায় যা কোনো ক্যামেরাই পুরোটা ধরতে পারে না। জল ঠেকার সেই শব্দ, সিঁড়িতে বসা কয়েকজন বৃদ্ধের গল্প আর পাশেই খেলা করা বাচ্চাদের হাসাহাসি, সব মিলিয়ে যে বাংলাটা বইয়ে পড়েছিলাম সেটাকেই যেন ছুঁয়ে দেখা যায়। ভোজনালয়ের উপরতলায় দর্শনার্থীদের বসার সুন্দর ব্যবস্থা আছে। সেখান থেকে পুরো প্রাঙ্গণটা এক নজরে ধরা পড়ে। এই উপরে উঠলেই দেয়ালে চোখে পড়ে এই মহৎ স্থাপনার প্রতিষ্ঠাতা ডাক্তার বঙ্কিম অধিকারীর নাম। আজকের দিনে যখন অলাভজনক সমাজের জন্য নির্মিত স্থাপত্য খুব কমই দেখা যায়, তখন এমন এক পবিত্র স্থান গড়ে তোলা নিঃসন্দেহে বিরল উদারতা। হয়তো ঠিক তার কারণেই এখানে এলেই কয়েক মিনিটের জন্য হলেও আমরা নিজেরাই বদলে যাই। স্রষ্টার নাম নিঃশব্দে জপি, অকারণ রাগ চিন্তা একটু কমে যায় আর নিজেকে একটু বেশি মানুষের মতো লাগে। প্রাঙ্গণে জুড়ে ফুলগাছ, শিউলি, জুঁই, গাদা হালকা বাতাসে দোলে। প্রতিটি ফুল যেন আগত প্রত্যেককে নীরবে স্বাগতম বলে। মাঝে মাঝে ঘণ্টা বেজে ওঠে, তারপর আবার নীরবতা। এই ওঠানামার তালেই মন্দিরের সময় চলে। আমরা পৌঁছেছিলাম যখন সন্ধ্যার নীলচে আলো নেমেছে। দূরে আজানের সুর, এদিকে শাঁখ আর ঘণ্টার ধ্বনি। এই মিলনই তো বাংলার আসল রূপ, দ্বন্দ্ব নয়, সহাবস্থান। আর আরতির আলো যখন শিখা হয়ে কাঁপছিল, দেখে মনে হচ্ছিল এই কাঁপুনি ভয় নয়, এ এক অন্তর্গত নিষ্ঠার স্পন্দন।
এখানকার মানুষেরও স্বভাব চোখে পড়ার মতো। কেউ দেখাও দেখি করতে আসেনি, সবার চোখে শান্ত দৃষ্টি, ধৈর্য আর পরের প্রতি একটু যত্ন। কেউ পথ জিজ্ঞেস করলে সবাই হাসি মুখে বলে দেয়, কেউ জল খুঁজলে গ্লাস এগিয়ে দেয়, কেউ ছবি তুলতে সাহায্য করে। শহুরে জীবনে আমরা যে ছোট ছোট সৌজন্য ভুলে যাই, এখানে এসে সেগুলোরই অনুশীলন হয়। মনে হয় ধর্মীয় স্থান শুধু ভক্তির জায়গাই নয়, বরং ভালো মানুষের ব্যাক টু বেসিক্স স্কুল। সবশেষে আরেকটু কথা থাক, মন্দির তো শুধু ইট পাথরের গাঁথুনি নয়, এটা এক ধরনের অভিজ্ঞতা। দেখা, শোনা, গন্ধ, ছোঁয়া, আর সবচেয়ে বড় কথা, মনের গভীরে যে নরম জায়গাটা আছে সেখানে গিয়ে হালকা হয়ে আসা। ফিরতি পথে আমরা যখন নেমে আসছিলাম, সিঁড়ির শেষ ধাপে দাঁড়িয়ে একবার পিছন ফিরে তাকালাম। মনে হলো যেন আমরা এখানেই একটু থেকে যাই। কিন্তু থাকাও তো সবসময় সম্ভব নয়, তাই এই স্মৃতিটুকুই সঙ্গে নিয়ে ফিরলাম, যা ক্লান্ত দিনগুলোতে, ভিড় ঠাসা গাড়িতে বা রাতের নিস্তব্ধতায় আবার ডাক দেবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভ্রমণ ডায়েরি? যদি এই শান্তি আর সৌন্দর্যের টুকরোটা তোমারও ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটা লাইক দিও, অনুভূতিটুকু কমেন্টে জানাও। এমন আরও হৃদয় ভরা ভ্রমণ পেতে আমাদের পেজে লাইক ও ফলো দিয়ে পাশে থেকো, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আমরা আবারও নিয়ে আসব বাংলার ভেতরের এমনই আরও আলো, হাওয়া, অনুভব। ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের ভিতরের শান্তিটুকুকে যত্নে রেখো।